নমস্কার বন্ধুরা, আজ আমি এখন আছি Joyrambati station, অর্থাৎ মা সারদা দেবীর মঠ সংলগ্নিত যে স্টেশনটি, সেই Joyrambati station আছি। এই স্টেশনটি কিছুদিন আগে CRS complete হয়েছে। তো 1 নম্বর প্ল্যাটফর্মেরই তাতে বেশ কিছুটা অংশ ধসে গেছে। তো বন্ধুরা, সেই ধসে যাওয়া অংশটা পুনরায় মেরামতের কাজ চলছে। তো সেই অংশটাতেই নিয়ে যাওয়ার আমি চেষ্টা করছি আপনাদেরকে, এবং কিছুটা যতটা পারা যায় সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে Joyrambati station. এই স্টেশন হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পূর্ব দিকে, অর্থাৎ জয়রামবাটির যে স্টেশন বিল্ডিংটা আছে তার সামনে দিয়ে, মানে পূর্ব দিকে ওই যে বাথরুমটি দেখা যাচ্ছে দূরে, এই পূর্ব দিকে সোজা আমরা যাচ্ছি, যেখানেতে ভেঙে গেছে বা ধসে গেছে যেই জায়গাটা, সেই জায়গাটায় কীভাবে মেরামতির কাজ চলছে সেটা দেখানোর জন্য। তো কিছুদিন আগেই এখানেতে CRS complete হয়েছে, অতি তাড়াতাড়ি কাজ করার জন্য হয়তো ধসে গেছে। এই যে সামনে যে বাথরুমটা দেখা যাচ্ছে, অর্থাৎ যে ল্যাট্রিনটা, ঠিক ওই ল্যাট্রিনের পিছনের দিকটা ধসে গেছে। তো ওই যে ল্যাট্রিনটা দেখা যাচ্ছে, এই ল্যাট্রিনের পিছনের দিকটা ধসে গেছে এবং ল্যাট্রিনটার চারপাশটা আস্তে আস্তে ফাটল দেখা দিয়েছে। মানে যেই ঢালাইটা হয়েছে, এই ঢালাইগুলো, এই ঢালাইয়ের চারপাশটা ফাটল দেখা দিয়েছে। তো ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, পুনরায় ধসে যাওয়ার পরেতে আবার মাটিগুলোকে কীভাবে পুনরায় সেই ধসে যাওয়া অংশটার উপর মাটিগুলোকে কীভাবে পুনরায় জেসিবির সাহায্যে বসানো হচ্ছে। যে জায়গাটা ধসে গেছে সেই জায়গাতে লোহার ইস্পাতের ওই যে রেল লাইনের তার টুকরোগুলো গাড়া রয়েছে, যাতে আর পুনরায় ধসে না পড়ে। তো সেই জায়গাটাকে মেরামত করার কাজ চলছে। এটা হচ্ছে জয়রাম স্টেশনের ওই যে ল্যাট্রিন রুমটা করা হয়েছে, ল্যাট্রিন রুমের পিছনের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমার চোখে চ্যানেলের থেকে জেসিবি দিয়ে কাজ চলছে। এগুলো ঘাসের যে ইয়েগুলো, কার্পেটগুলো বেছানো হয়েছিল, এখানেও বেছানো হয়েছিল। তো এই কার্পেটগুলো সহ ধসে গেছে, ওই দিকটা রয়েছে এখনও কার্পেট, ওই যে দেখা যাচ্ছে ঘাসের। তো দেখালাম আপনাদেরকে কোনো অংশ ধসে গেছে। সাইডে দেখায় আপনাদের 2 নম্বর ও 3 নম্বর প্ল্যাটফর্মের কাজও চলছে Joyrambati। 2 নম্বর 3 নম্বরের কাজ চলছে। আর যে অংশটা ধসেছে তার সামনে বরাবর কিছুটা নিয়ে যায় আপনাদের দেখায়, অর্থাৎ পুকুরিয়ার দিকে কতটা কাজ চলছে পরবর্তীকালে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আজকে এইটুকুই। নেক্সট দিন আমরা আসছি অন্য ভিডিও নিয়ে, অর্থাৎ পুকুরিয়ার দিকে কতটা কাজ হয়েছে।